আবারও আমি লাইভে ফিরে আসলাম আপনাদেরকে খড় কাটা দেখানোর জন্য। দেখেন, খুব অল্প সময়ের মধ্যে আপনি 3-4টি গরুর খড় কাটতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে এই মেশিনটা দিয়ে। মেশিনটা দেখেন, এই মেশিনটা দিয়ে আপনি খুব অল্প সময়, নেটের সমস্যা করছে, তো এই মেশিনটা যদি আপনার বাড়িতে থাকে আপনি কাটতে পারবেন, আপনার মেয়েরাও এই মেশিনটা দিয়ে সময়ে আপনি যখন থাকবেন না, আপনার বাড়ির যে কোনো মেয়ে হোক, আপনার ছেলে হোক, যে কোনো কেউই এই মেশিনটা দিয়ে খড় কাটতে পারবে, কোনো অসুবিধা হবে না। খুব অল্প টাইমের মধ্যে আপনি কাটতে পারবেন। দেখেন আমি হচ্ছে
গাড়ি হচ্ছে বুম, গাড়ি হচ্ছে বুম, গাড়ি হচ্ছে বুম। এই
খুব অল্প সময়ে 3-4টি গরু
গাড়ি
তাই ঘুরছে। হচ্ছে।
হয়ে গেল।
করেন দেখি।
লাগাবো এক মাই। এই, যাচ্ছি।
দেখতে পাচ্ছেন আমার 3 আটি কাটা শেষ, আর এক আটি আছে, এই দুটো আছে আর মাত্র। খুব অল্প সময়ের মধ্যে দেখেন কি সুন্দরভাবে কাটা হচ্ছে। নেট ছিল না বলে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছিলাম, নেটের একটু সমস্যা করছিল। দেখেন আমার 3 আটি কাটা শেষ, দুটো আছে আর। তো মাত্র 10 থেকে 15 মিনিট লেগেছে, 10 থেকে 15 মিনিট হবে। নেটের সমস্যা বলে বোঝানো যাচ্ছিল না। দেখেন, তাই যারা সময়ের জন্য গরু পুষতে চান না, অবশ্যই আপনারা গরু পুষবেন। গরু পোষা অধিক লাভজনক একটা। আপনার বাড়িতে যদি দুটো গাই থাকে, আপনি কাজের মধ্যে দিয়েই দুটো গাই আপনি পালন করতে পারবেন। মাত্র আধ ঘন্টার যদি আপনি সময় দেন, আধ ঘন্টাতে আপনি তাদের খাবার, খড় বলেন বা বিচুলি বলেন বা ঘাস, আধ ঘন্টাতে আপনার কাটা হয়ে যাবে। তারপরে বাড়িতে যে থাকবে আপনার মা বা বোন ভাই যেই থাকবে তাকে যদি বলেন, আপনি যদি বাড়িতে না থাকতে পারেন তাহলে তারা গরুটা না দিয়ে দিবে, গরুটাকে খেতে দিয়ে দিবে, তাহলে অনায়াসে আপনি একটা গাই পুষতে পারবেন। সেখান থেকে একটা গাই, যদি একটা ভালো মানের গাই আপনি পোষেন, সেখান থেকে 20 থেকে 30 লিটার দুধের যদি একটা গাই পোষেন, তাহলে ওখান থেকে আপনার দুধের চাহিদাও পূরণ হয়ে যাবে। তারপরেও ওখান থেকে একটা আপনার প্রতিদিনের একটা ইনকামও আসবে, যেটা দিয়ে আপনার সংসারটা আরও ভালোভাবে চলবে। তাই এই মেশিনটাকে দেখেন, যারা গরু পালন করতে চান দুটো একটা এই মেশিনটাকে কিনে আনুন। এই মেশিনটা খরচা বেশি নয়, আপনার 600 থেকে 700 টাকার মধ্যে আপনি মেশিনটা বানাতে পারবেন। দেখেন মেশিনটাকে ভালো করে দেখে নেন, 600 থেকে 700 টাকার মধ্যে মেশিনটা বানানো হয়ে যাবে। তারপরে আপনি আধ ঘন্টা, প্রত্যেকদিন আধ ঘন্টা সময়, যে কোনো সময় আপনি সানিটা কেটে রাখবেন বা খড়টা কেটে রাখবেন, রাতে হোক দিনে হোক যে কোনো সময় আপনি কেটে বস্তায় ভরে রাখবেন। এই দেখেন আমি 10 থেকে 15 মিনিটের মধ্যে কতটা খড় কেটে ফেলেছি। আপনারা সঙ্গে থাকবেন, আমি আর একাটে আছি আমার, এটা কাটা আপনাদেরকে দেখাবো। তারপরে কোথায় মেশিনটা বানাবেন সে ব্যাপারে আপনাদেরকে বলবো, একটু সঙ্গে থাকবেন। দেখেন আর কয় মিনিট লাগে, আর একাটে আছে, দেখেন কয় মিনিটের মধ্যে আমি কাটতে পারি।
খুব অল্প সময় আপনি কাটতে পারবেন। দুটো তিনটা গরুর খড় আপনি খুব অল্প সময় কাটতে পারবেন। আর এটাতে রিস্কও কম, এটাতে হাত কাটার রিস্ক তো কম আছে।
মিশরিটাকে মালি দেখার পর কতগুলো হলো দেখতে পাচ্ছেন, 5 থেকে 7 মিনিটের মধ্যে আমার মিছুলিগুলো কাটা শেষ হয়ে গেল, মানে শেষ আটিটা। তাহলে এই যন্ত্রটা দিয়ে যদি আপনি ঘাস কাটেন বা খড় কাটেন, রিস্কও কম আছে। আপনার যেমন হেসু বা কাঁচি দিয়ে যদি আপনি কাটতে চান, তাহলে একটা হাত কেটে যাওয়ার একটা রিস্ক থেকে যায়। কিন্তু এই মেশিনটা দিয়ে যদি আপনি কাটেন, কোনো রিস্ক নাই, কোনো রিস্ক নাই। খুব সুন্দরভাবে আপনি খড় কাটতে পারবেন যতটা ইচ্ছা। এখান থেকে গরুর খড়ও কাটা হয়ে যাবে। এটা যদি আপনি একটু কিনে রাখেন তাহলে অল্প সময়ের মধ্যে খড় কাটা হয়ে যাবে। কাজের ফাঁকে ফাঁকে আপনার একটা গরু পোষাও হবে। যে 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 কাজে রত থাকেন না কেন, আপনি যদি আধ ঘন্টা সময়, অবশ্যই আপনার আধ ঘন্টা সময় হবে খড়টা কাটার জন্য। বাড়িতে খড়টা কেটে রেখে দেবেন, বাড়িতে যে থাকবে সে গরুকে খাইয়ে দেবে। তাহলে এর মাঝখানে দেখবেন যে আপনার একটা গরু দুধের চাহিদাটা পূরণ হয়ে যাবে। তারপরে ওখান থেকে কিছু আপনি ফিডব্যাকও পাবেন, সেখান থেকে কিছু ইনকামও আপনার হয়ে যাবে। তাই আমি প্রত্যেক ভাইদেরকে বলবো, চাকরিজীবী ভাই হোক অথবা কৃষিকাজ করুক, যে কোনো যে যে স্তরে রয়েছে সকলকে বলবো যে আপনারা চেষ্টা করবেন একটা করে গাভী পোষার জন্য। তাহলে কি দুধ খাওয়ার চাহিদাটা আপনার মিটে যাবে। দুধ এমন একটা খাবার, দুধ হলো এমন একটা খাবার যেটা পিপাসাও মেটায়, যেটা খাবারের খিদেও মেটায়। তাই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো সকলেই একটা একটা করে বাড়িতে গাভী পুষবেন এবং এই যন্ত্র দিয়ে একটা গাভী পোষার জন্য আপনাকে কোনো মেশিন কিনতে হবে না। এই যন্ত্রটা বানিয়ে নেবেন, কামারশালাতে গিয়ে বা কামারকে গিয়ে বলবেন বানিয়ে দেবে, তাহলে আপনি সব কিছুই ঠিক থাকবে, কিছু দুধও খেতে পারবেন এবং ইনকামও করতে পারবেন। এই বলে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।